তো আমি এখন আসলাম আলামপুরে গাজল কলেজে, হলো গাজল কলেজ। তো আর পেট্রোল পাম্প মালদা থেকে, সেটা হলো হচ্ছে আমার এই বাউনের সঙ্গে বাবা ভোলেনাথের আমি দু পাশে কিন্তু দুটো। এখান থেকে আমি তোমাদেরকে জুম করে মুখ। তো নমস্কার বন্ধুরা, আমার আরও একটা ট্রাভেল ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আমি আজকে যাচ্ছি মালদা থেকে। আমার দুটো লোকেশন আছে, মানে আমার মেন লোকেশন হচ্ছে গাজল, কিন্তু যদি আমি গাজল না যেতে পারি তাহলে হচ্ছে আমি ঢুকবো হচ্ছে আদিনা ইকো পার্কে। তো চলো ওইটারই কিছু তোমাদেরকে দেখাবো। আর সাইকেল নিয়ে কী করে যাচ্ছি তোমরা তো সবাই জানো যে আমি সাইকেল নিয়েই যাই। তো চলো এবার তোমাদেরকে সেই ভিডিওটাই দেখাবো। আমি এখন আছি নারায়ণপুর বিএসএফ ক্যাম্প। তো আমি বিএসএফ ক্যাম্প থেকে ভিডিওটা শুরু করলাম। তো দেখা যাক কতটা তোমাদেরকে কি দেখাতে পারি। তো এখন হচ্ছে আমি পারদেশি ধাবা থেকে বেরালাম, মানে পারদেশি ধাবা পার করলাম। আর এখান থেকে হচ্ছে আদিনা বাকি আছে আর সাত কিলোমিটার, আর গাজল বাকি আছে ষোলো কিলোমিটার। আদিনা পার করে গেছি, আর আদিনা থেকে হচ্ছে গাজল এখন হচ্ছে আরও দশ কিলোমিটার বাকি আছে। তো দেখা যাক কতক্ষণে পৌঁছাই। গাজলের এদিককার রাস্তাগুলো কিন্তু খুব ভালো, যেহেতু আমি এখনও গাজল ঢুকিনি, ঠিক আছে, আমি হচ্ছে রাস্তাতে আছি। তো আমি এখন আসলাম আলামপুরে, আর আলামপুর থেকে হচ্ছে গাজল চার কিলোমিটার। তো আমি অবশেষে গাজল পৌঁছিয়ে গেছি, আর একটু বাকি আছে। যেটা তোমাদেরকে ফারাক্কা যাওয়ার সময় দেখিয়েছিলাম, ফারাক্কা ব্রিজের আগে, ওইটা সেম হচ্ছে এখানেই। টোটাল হচ্ছে দুটো আছে। একটা মজার বিষয় কি বলতো, যেদিক দিয়ে হচ্ছে ট্যাক্স কাটার জন্য যে ডাউনটা ফেলে গেটটা, আমি ছোট রাস্তা দিয়ে না ঢুকে আমি ওদিক দিয়ে ঢুকে গেছি। তো চলো আমি এখন চলে এসেছি গাজল কলেজে। তো দেখা যাক এখানকার কেমন, মানে এখানে কেমন ঠাকুর উঠিয়েছে। হলো গাজল কলেজ। তো চলো কলেজের ভিতরে যাওয়া যাক আর ঠাকুরটা দেখা যাক। মানে গাজোলে ঢুকে গাজল কলেজ দেখা হয়ে গেল, আর গাজল কলেজের ঠাকুরও দেখা হয়ে গেল। এটা হচ্ছে গাজল ঢোকার প্রথম যে ফ্লাইওভারের নিচে, এটা তার পেট্রোল পাম্প। এখানেও কিন্তু হচ্ছে তোমরা ওই হেলমেট পেয়ে যাবে, মানে যাদের ধরো হেলমেট হারিয়ে গেছে বা হেলমেট নাই ভাবছো কিনবো, এখানে।
থেকে কিন্তু পেয়ে যাবে। তোমরা দেখে নাও হচ্ছে মন্দির, ঠিক আছে। এটা হচ্ছে গাজোল স্ট্যান্ড, এখন আমি যাইনি, গাজোলে ঢুকে গেছি। গাজলের হচ্ছে এটা মন্দির। তো এই মন্দির হচ্ছে, চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখানো যাক। আর আমি যেটাতে করে এসেছি মালদা থেকে, সেটা হলো হচ্ছে আমার এই বাহনের সাথে আমি এসেছি। তো চলো এবার তোমাদেরকে একটু মন্দিরটা ঘুরিয়ে দেখানো যাক। আর তোমাদেরকে এই মন্দিরের ব্যাপারে একটা পুরো ভিডিও পরে একদিন এসে তোমাদের কাছে তুলে ধরব। প্রথমে হচ্ছে আমার সামনে বাবা ভোলেনাথের আমি বাবা ভোলেনাথকে আমি দর্শন করে নিয়েছি, আমার সামনে আছে। আর দেখো খুব সুন্দরভাবে কিন্তু সাজানো আছে। আর নন্দী মহারাজের মুখটা কিন্তু এই সাইডে ঘোরানো আছে, আর বাবা ভোলেনাথ কিন্তু ওই সাইডে আছে। আর টিপটা কিন্তু পিছন দিকে লাগানো আছে, জানি না এটার কারণটা কি। মন্দিরটা ছোটোর মধ্যে খুব সুন্দর আছে। প্রথমে হচ্ছে তোমরা দেখতে পাবে মানে দু পাশে কিন্তু দুটো হচ্ছে মানে সিংহ রাখা, মানে সিংহ দাঁড়িয়ে আছে। তো এটা হচ্ছে যেমন ওই রাজবাড়ির দুয়ারে দেখবে যেমন দুপাশে দুটো গার্ড যেমন দাঁড়িয়ে থাকে বা রাজার মহলগুলোতে, ওই রকম হচ্ছে মন্দিরের সামনেও কিন্তু দুটো সিংহ দাঁড়িয়ে আছে। এখান থেকে আমি তোমাদেরকে জুম করে মুখটা দেখানোর চেষ্টা করব, দেখি তোমরা দেখতে পাবে কিনা জানি না। হ্যাঁ, দেখতে পাওয়া গেছে, আমি তো দেখতে পাচ্ছি। এই হলো এখানকার মানে এই মন্দিরের রাজমাতা বলতে পারো, বা রাজরানী, রানীমা এটাও বলতে পারো। তো আমার হচ্ছে গাজোলে ঢুকে এটা হচ্ছে প্রথম সরস্বতী ঠাকুর। তো দেখা যাক এরকম আর কটা তোমাদেরকে সরস্বতী ঠাকুর দেখাতে পারি। তো সরস্বতী ঠাকুরটা কিন্তু খুব সুন্দর করেছে, প্যান্ডেলটা ওরকম সুন্দর না করলেও সরস্বতী ঠাকুরটা খুব সুন্দর করেছে।